রচনামূলক পরের প্রশ্নে দেখেন আমরা আরেকটা কাজ করব। এটা অন্যরকম একটা অঙ্ক। এটা হলো ম্যাট্রিক্সের মাধ্যমে বা নির্ণায়কের মাধ্যমে এই সমীকরণগুলোকে আমাকে কি করতে হবে, সমাধান করতে হবে। তো এটা এই রুলসটার নাম হলো ক্রামার্স রুলস। এইটা দিয়ে আমরা এটা কি করে ফেলবো, সমাধান করে ফেলবো। তো এটার জন্য আমাদের যেভাবে কাজ করা লাগে আমরা কাজ শুরু করে দিয়ে আসেন। প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হলো সলিউশন করি আমরা। আমরা এই যে এক্স ওয়াই জেড যে আমরা দেখতে পাচ্ছি, এদের যে সহগগুলো, সহগ মানে হলো এক্স এর সাথে কত আছে ওয়ান, ওয়াই এর সাথে কত আছে মাইনাস টু, জেড এর সাথে কত আছে ওয়ান। এই সহগগুলো দ্বারা আমরা একটা কি করে ফেলবো, ম্যাট্রিক্স বা নির্ণায়ক তৈরি করে ফেলবো। তাহলে আমরা এইভাবে কাজ করতে পারি। ডি লিখলাম যে ডিটাই হলো আমার সেই নির্ণায়ক। এখানে দেখেন কি কি আছে, ওয়ান আছে, মাইনাস টু আছে, আর কত আছে ওয়ান। এক্স ওয়াই জেড এর সাথে যা যা আছে ওয়ান মাইনাস টু আর কত ওয়ান। তাহলে আমি এখানে লিখে ফেলবো ওয়ান মাইনাস টু সাথে কত ওয়ান, পরে কত আছে টু আছে, ওয়ান আছে, মাইনাস ওয়ান আছে। তাহলে আমি লিখে ফেলবো টু ওয়ান আর একটা কত মাইনাস ওয়ান। এরপরেরটা দেখেন এক্স ওয়াই জেড এর সাথে কত আছে, ওয়ান আছে, ওয়ান আছে, ওয়ান আছে। তাহলে আমি লিখে ফেলবো এখানে ওয়ান ওয়ান ওয়ান, ঠিক আছে। তো এইভাবে আমরা কি করব, এক্স ওয়াই জেড রিলেটেড যেই সহগগুলো দ্বারা আমরা একটা নির্ণায়ক তৈরি করে ফেলবো। প্রথম আমার কাজ হলো এই নির্ণায়কের মানটা তৈরি করে ফেলবো, মান মান বের করে ফেলবো। তো আমরা এটা বিস্তৃতি করেও করতে পারি অথবা অন্য কোনো ক্যালকুলেশনও করতে পারি। যেমন এগুলো যে, যেমন ধরেন সবগুলো যেহেতু ওয়ান, আমি চাইলে যোগ বিয়োগ করেও করতে পারি। তো এগুলো যেহেতু সংখ্যা খুব বেশি সময় লাগবে না, আমরা এমনিও এমনিতেও করে ফেলতে পারি অথবা যোগ বিয়োগ করেও করে ফেলতে পারি। আসেন দেখি বিয়োগ করি, এটা থেকে যদি এটা বিয়োগ করি, এটা থেকে যদি এটা বিয়োগ করি, তাহলে এখানে কি পাবো, দুইটা শূন্য পাবো। তাহলে আমরা একটা কাজ করি, এইটা থেকে এটা বিয়োগ করি, ওয়ান আর minus one minus minus two কত হয়, এই যে ওয়ান মাইনাস আবার মাইনাস টু, মাইনাসে মাইনাসে কী হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। এজন্য তাহলে এখানে কত হবে, এটার থেকে এটা বিয়োগ করলে এখানে কত হচ্ছে থ্রি, এটার থেকে এটা বিয়োগ করে এখানে লিখলাম। আবার মাইনাস ওয়ান আর মাইনাস মাইনাস টু আর মাইনাস ওয়ান বিয়োগ করলে কত হয় মাইনাস থ্রি, আর এই পাশে কত থাকলো ওয়ান। এখানে যদি দুইয়ের থেকে এক বাদ দিই তাহলে কত হয় এক, একের থেকে মাইনাস এক বাদ দিলে কত হয় দুই, আর এখানে কত থাকলো মাইনাস এক। এই যে এই জায়গার কারণে মূলত আমার ওই ক্যালকুলেশনটা করা। একের থেকে এক বাদ দিলে কত হয় শূন্য হয়, আবার একের থেকে এক বাদ দিলে কত হয় শূন্য হয়, আর এখানে থাকে কত এক। এই যে ব্যাপার স্যাপার। তাহলে আমাদের জিনিসটা কি হয়ে গেল, অনেক সহজ হয়ে গেল। দুইটা পরপর জিরো, তার আড়াআড়িতে একটা কি ওয়ান, যদি আড়াআড়ি একটা ওয়ান থাকে তাহলে তার রো আর কলামকে কি করা যায়, বাদ দেওয়া যায়। এগুলো কি করা যায়, বাদ দেওয়া যায়, হিসাব করতে হয় না। তাহলে আমরা এখানে যে কাজটা করব, এখানে আমাদের তিন দুকোনো কত হয় ছয়, সূত্রের কি মাইনাস, আর এখানে তিন এককে কত হয় তিন, কিন্তু একটা কি আছে মাইনাস, সুতরাং হয় মাইনাস তিন। আর এটা যদি আমি এখানে যোগ করে দিই তাহলে কত হয় প্লাস তিন, ছয় আর তিনে কত হলো নয়।
আমি কিন্তু তাহলে এই ডি নির্ণায়কের মানটা পেয়ে গেলাম। ডি নির্ণায়কের মানটা কত পেয়ে গেলাম? ডি নির্ণায়কের মান পেয়ে গেলাম কত? নাইন। এটা থাক। এবার আমাদের যে কাজটা করতে হবে, আমাদের প্রথমে এগুলো আলাদা আলাদা কনস্ট্যান্ট নিয়ে কাজ করতে হবে। ডিএক্স, এক্সের জন্য যখন আমি করব, এক্সের কোনগুলো দেখেন one two one, one two one, এই যে এই কলামটা কার জন্য? এক্সের জন্য। তো আমার এই কলামটাতে কি করা লাগবে, এই কলামটাতে করা লাগবে কি, এই যে এই পাশে যে মানগুলো দেওয়া আছে ওয়ান ওয়ান ফোর, এটা এটা দ্বারা প্রতিস্থাপন করা লাগবে। মানে এই কলামে আমি এই কলামটা না লিখে এখন লিখবো ওয়ান ওয়ান আর কত লিখবো ফোর। তাহলে আমি এখানে লিখি ওয়ান ওয়ান আর ফোর। ভালো করে বোঝেন, এই এই মানগুলো কিন্তু আমি এই যে এক্সের কলামটাতে কি করলাম লিখে ফেললাম, আর বাকিগুলো অপরিবর্তিত থাকবে। তাহলে এখানে লিখলাম মাইনাস দুই, এখানে লিখলাম ওয়ান, এখানে লিখলাম ওয়ান মাইনাস ওয়ান, পরে লিখলাম ওয়ান, পরে লিখলাম কত ওয়ান। ঠিক আছে, তো এইটাকে আমরা আবার কি করে ফেলবো, সমাধান করে ফেলবো। তো এটা আমি এমনি বিস্তৃতি করি, খেয়াল করেন যখন আমি এই ওয়ান নেব তখন এই রো আর এই কলাম কি বাদ, এটা এটা গুণ ওয়ান, এই ওয়ান আর ওয়ান গুণ করলে কত হয় ওয়ান, সূত্রের একটা মাইনাস, এই মাইনাস ওয়ান আর মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান আর ওয়ান গুণ করলে কত হয় মাইনাস ওয়ান, সেই মাইনাস আর মাইনাসে কত হলো প্লাস ওয়ান, এটা থাকলো। এবার সূত্রের কত মাইনাস, কিন্তু এখানে মাইনাস টু থাকার কারণে মাইনাসে মাইনাসে প্লাস কি হয়ে গেল টু হয়ে গেল। আর তখন এই রো আর এই কলাম কি বাদ, তখন এই ওয়ান আর এই ওয়ান গুণ করলে কত হয় ওয়ান, সূত্রের একটা মাইনাস, চার আর মাইনাস ওয়ান গুণ করলে কত মাইনাস চার, কিন্তু এখানে একটা মাইনাস থাকার কারণে প্লাস চার, বুঝে গেছে আশা করি। এখানে কত আছে আবার কত আছে প্লাস ওয়ান, তো এখানে যদি ওয়ান থাকে এই রো আর এই কলাম বাদ, ওয়ানকে ওয়ানের সাথে গুণ করলে কত হয় ওয়ান, সূত্রের একটা কি মাইনাস, চারের সাথে এক গুণ করলে কত মাইনাস চার। এটা এখন আমাদের ক্যালকুলেশন করে দেখা লাগবে যে কত হয়। চলেন দেখি, এদিকেই ক্যালকুলেশন করি। এখানে কত হয় এক আর একে কত হয় দুই, এখানে হয় দুই প্লাস, এখানে কত হয় চার আর একে পাঁচ, পাঁচ দুগুণ কত দশ, দশ, এখানে কত হয় চারের থেকে এক বাদ দিলে কত হয় মাইনাস তিন, তাহলে এখানে আমার কত হলো মাইনাস তিন। সুতরাং আমার ক্যালকুলেশন করলে কত দাঁড়ায়, দশের থেকে যদি আমি তিন বাদ দিই তাহলে কত হয় সাত, সাত আর দুই কত হয় নয়, এটা থাক। এরপরে আবার আমাদের ডি ওয়াই নিয়ে কাজ করা লাগবে। তখন আমার এই পুরো ওয়াই এর কলামটা কোনটা, এই কলাম, তাহলে আমার এই কলামটাতে এই মানটা কী হবে প্রতিস্থাপন হবে, বাকিগুলো সেম থাকবে। তাহলে আমার প্রথমে ওয়ান টু আর কত হলো ওয়ান, আর এইখানে কত হবে one one four, one one কত হবে ফোর, আর এখানে যা আছে তাই ওয়ান মাইনাস ওয়ান আর কত ওয়ান। এইটাকে আমরা কি করব আবার সমাধান করব। তো আবার কাজ করি, আমি যখন ওয়ান নিই, এই ওয়ান যদি নিই, এই রো আর এর কলাম বাদ, এক এক কত হয় এক, সূত্রের মাইনাস কিন্তু এই মাইনাসে কী হয় প্লাস, চার এক কত চার। এরপরে আমি যখন এই ওয়ান যখন নিব আমি, তখন এই রো আর এই কলাম বাদ, এখানে কি হয় দুই এককে কত হয় দুই, ও এখানে মাইনাস আগে ওয়ান নিতে হবে, এখানে কত দুইয়ের সাথে এই ওয়ান গুণ, দুই এককে দুই, সূত্রের একটা কি মাইনাস, কিন্তু এই মাইনাস আর এই মাইনাস থাকার কারণে এটা কি হবে প্লাস, আর এটা এক এককে কত হবে এক, এখানে কত লিখলাম এক, তারপরে আবার প্লাস, এখানে কত ওয়ান, এই যে এটার জন্য, তখন এই রো আর এই কলাম বাদ, তখন আমার এই রো আর এই কলাম বাদ থাকলে কত এখানে চার দুগুণ কত আট, চার দুগুণ আট, সূত্রের মাইনাস, এখানে এক এককে কত হয় এক, ঠিক আছে। এটা এখন আমরা সমাধান করি। এখানে চার আর একে কত হয় পাঁচ, মাইনাস, এখানে দুই আর একে কত হয় তিন, দুই আর একে তিন, আর এখানে কত হয় প্লাস, আটর থেকে এক বাদ দিলে কত হয় সাত, তাহলে আমার হলো কত, পাঁচের থেকে তিন বাদ দিলে কত হয় দুই, সাতর থেকে দুই বাদ দিলে কত হয় না কত, পাঁচের থেকে তিন বাদ দিলে কত হয় দুই, সাত আর দুয়ে কত হয় নয়, তাহলে দুইটাও আমাদের কত হলো নয় হলো। এবার আমরা জেডের জন্য করব ডি জেড, তাহলে ডি জেড কোনটা, জেডের কলাম কোনটা, এটা, এই কলামটা এই মান দ্বারা কী হবে প্রতিস্থাপন হবে, বাকিগুলো অপরিবর্তিত থাকবে। তার মানে এটা হবে ওয়ান টু ওয়ান, এখানে হবে ওয়ান টু ওয়ান, পরেরটাতে হবে মাইনাস টু ওয়ান ওয়ান, আর পরেরটা এটা দ্বারা প্রতিস্থাপন হবে one one four, one one four, ঠিক আছে, ওয়ান ওয়ান ফোর। এটাকে যদি আমি আবার ক্যালকুলেশন করি তাহলে এই ওয়ানের জন্য, এই ওয়ানের জন্য রো কলাম বাদ চার এককে কত চার মাইনাস এক এককে কত এক, সূত্রের একটা কথা হবে মাইনাস, কিন্তু এই মাইনাস থাকার কারণে কি হবে মাইনাসে মাইনাসে প্লাস টু। এখন এই রো আর এই কলাম বাদ, তখন চার দুগুণ কত হবে আট, চার দুগুণে আট, সূত্রের কত মাইনাস, চার এক এক এককে কত এক। আবার এই ওয়ানের কারণে কত হবে প্লাস ওয়ান, এই ওয়ানের সময় এই রো আর এই কলাম বাদ, তখন দুই এককে দুই মাইনাস এক, তখন দুই এককে দুই মাইনাস এক। দেখি ক্যালকুলেশন করে কত হয়, চারের থেকে এক বাদ দিলে কত হয় তিন, এখানে প্লাস আটের থেকে এক বাদ দিলে কত হয় সাত, সাত আর এখানে সাত দুগুণ কত চোদ্দো, প্লাস কত চোদ্দো, আর এখানে কত হয় দুই থেকে এক বাদ দিলে এক, মানে কত এক হয়। তাহলে এখানে চোদ্দো আর চারে কত হয় আঠারো, এখানে কত হয়ে গেল আঠারো হয়ে গেল। তাহলে আমরা এই যে মানগুলো পেয়ে গেলাম। আমি আবার একবার একটু বলি, এরকম একটা অঙ্কই করে দেবো, আমি বেশি করাবো না। সেক্ষেত্রে প্রথমে কি করতে হবে, প্রথমে একটা ম্যাট্রিক্স নির্ণায়ক তৈরি করে নিতে হবে এক্স ওয়াই জেডের সহগগুলো দ্বারা, ঠিক আছে। তবে যদি কোনো জায়গায় দেখেন যে এখানে এক্স ওয়াই জেড আছে একটা, এখানে আছে এক্স আর ওয়াই আছে, জেড নাই, জেড শূন্য, তাহলে ওর সহগ শূন্যই বসাবেন আপনি এখানে, ঠিক আছে। যেমন দুইটা লাইনে এটা এখানে আছে এক্স ওয়াই জেড, পরেরটাতে এক্স ওয়াই জেড, পরেরটাতে শুধু এক্স আর জেড আছে, ওয়াই নাই। তাহলে এইখানে যে জায়গায় ওয়াই নাই সেখানে কত বসায় নেবেন, শূন্য বসায় নেবেন। নেওয়ার পরে একটা নির্ণায়ক তৈরি করবেন, পরে ওই নির্ণায়কের কী করবেন মান বের করবেন, মান বের করবেন। এরপরে কি করতে হবে, যেগুলো ভেরিয়েবল আছে, যেমন এক্সের জন্য একবার এক্সের কলাম কোনটা এটা, এই কলামের পরিবর্তে এই কনস্ট্যান্ট মানগুলো একবার প্রতিস্থাপন হবে, বাকিগুলো অপরিবর্তিত থাকবে, মান বের করে নিতে হবে। পরে ওয়াই এর জন্য ওয়াই এর কলাম কোনটা, এই যে সেকেন্ডটা, এই সেকেন্ড লাইনে এটা কি হবে প্রতিস্থাপন হবে, বাকিগুলো অপরিবর্তিত থাকবে, এটার মান বের করে নেবেন। পরের ক্ষেত্রে জেটের ক্ষেত্রে এই মানটা কি করে ফেলবেন, জেড কোনটা এটা, তাহলে এখানে এটা দ্বারা কি করবেন প্রতিস্থাপন করবেন, বাকিগুলো কি থাকবে অপরিবর্তিত থাকবে। এটা ক্যালকুলেশন করলে মান কোনটা এটা, ঠিক আছে। এইগুলো হলো আমাদের মান।
তো এখন আমাদের লাস্ট যে কাজটা করতে হবে, এখানে আরেকটা কথা বলে রাখি, সেটা কি, যখন আপনি প্রথম নির্ণায়কের মানটা আপনি ক্যালকুলেশন করবেন তখন এই ক্যালকুলেশনের ক্ষেত্রে মানটা যদি শূন্য আসে তাহলে কিন্তু ক্র্যামার্সের এই নিয়মে কিন্তু এটা এটাও সমাধান করা যাবে না, ঠিক আছে? যদি মানটা কি আসে, শূন্য আসে, আর শূন্য যদি আসে তাহলে সেগুলোকে সাধারণত সিঙ্গুলার ম্যাট্রিক্স বা নির্ণায়ক বলে, এগুলো সিঙ্গুলার হওয়া যাবে না, নন সিঙ্গুলার হওয়া লাগবে। মানে মেইন কথা হলো এটা শূন্য আসা যাবে না, যদি শূন্য আসে তাহলে এই নিয়মে বা এই নির্ণায়কের মান কি করা যাবে না, বের করা যাবে না। তো আমাদের তো এটা শূন্য আসেনি, কোনো সমস্যা নেই, কত আসছে নয়। এখন আমাদের কি করতে হবে, এইখান থেকে যখন আমরা এক্স এর মান নির্ণয় করব তখন আমাদের কি কাজটা করতে হবে, তখন এই যে ডি এক্স কে ডি দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে ডি এক্স এর মান কত, এই যে এখানে আমার এক্স এর মান কত নয়, ডি এক্স এর মান হলো নয়, আর ডির মান কত, এই যে এটা আমার ডি ছিল, ডির মান কত নাইন। তাহলে ক্যালকুলেশন করলে কত হয় এক। আবার ওয়াই এর ক্ষেত্রে কি করব, D Y divided by D, D Y এর মানও কত, ডি ওয়াই এর মানও হলো নাইন ডিভাইডেড বাই ডি এর মানও নাইন ইকুয়াল টু কত এক। আবার জেড এর ক্ষেত্রে D Z D Z divided by D, D Z এর মান কত, ডি জেড এর মান হলো আঠারো, ডি জেড এর মান হলো আঠারো আর ডির মান কত নয়, ইকুয়াল টু কত হয় দুই। তাহলে আমাদের আসলে মান কি হলো, এই যে এক্স এর মান আমি এভাবে লিখতে পারি যে নির্ণেয় মান X Y Z equal to one one two one one two, এটাই আমার আনসার, এটাই আমার সমাধান, ঠিক আছে? এই মানগুলো আপনি আবার এখানে বসে শুদ্ধি পরীক্ষাও করতে পারেন। কিভাবে, এই মানগুলো এখানে বসলে ডান পাশে কি হয়ে যাবে, সবসময় মিলে যাবে। যেমন ধরেন এক্স এর মান ওয়ান, জেড এর মান কত ওয়ান, তো আপনি ওয়ান আর ওয়ান যদি যোগ করেন, ও জেড এর মান কত টু, সরি জেড এর মান টু, এখানে যদি টু বসান, এখানে যদি ওয়ান বসান, এখানে যদি ওয়ান বসান, দুই দুই কাটে যায় কত থাকে এক, এই যে দেখেন এক, এখানে মান দেখেন এটার মান এক প্লাস এটার মান এক প্লাস জেড এর মান কত দুই, দুই আর দুই কত চার, এই যে দেখেন চার, এটার সাথে কি হলো মিলে গেল। তো আপনার একটা অঙ্ক সমাধান করার পরে অঙ্কটা হয়েছে কিনা জাস্ট এখানে বসায়ে টেস্ট করে কিন্তু আপনি দেখতে পারেন যে হয়েছে কিনা, ঠিক আছে? তো এই হলো আমাদের ক্রামার্সের নিয়ম। এইভাবে আমরা যে কোনো অঙ্ক কি করতে পারি, সলভ করতে পারি। তো এই অঙ্কগুলো সলভ করার জন্য আপনার কিন্তু এই যে নির্ণায়ক, এই যে বিস্তৃতি দিয়ে যে মান বের করে, এগুলো কিন্তু প্র্যাকটিস করে করে এমনভাবে মানে আপনাকে রেডি হইতে হবে, প্রিপেয়ার্ড হইতে হবে যেন এই মানগুলো বের করতে আপনার কোনো ভুল না হয়। একটা জায়গায় যদি ভুল হয়ে যায় তারপরেও কিন্তু অনেক সমস্যা হবে, ঠিক আছে? তো আবার আরেকটু আমি বলে দিয়ে আসেন, এরকম না থাকে যদি এরকম দুটা দিয়েও কখনো দেওয়া থাকে, কথার কথা দুইটা দেওয়া আছে, যেমন ধরেন এক্স মাইনাস দুইটা দেওয়া আছে সমীকরণ, X minus two Y equal to four, মানে ওয়ানই ধরলাম আমি ওয়ান, আবার ধরেন দেওয়া আছে two X two X Y equal to দেওয়া আছে মনে করেন টু, এরকম যদি দুইটা সমীকরণও থাকে কারো কোনো সমস্যা নাই। কিভাবে করবেন, প্রথমে ডির যে এটা বানাবেন, এটার এটা দিয়ে ওয়ান আর কত মাইনাস টু, এখানে কত আছে টু আর কত ওয়ান, এইটা দ্বারা একটা কি করবেন মান বের করে ফেলবেন। এরপর আপনি ডিএক্স এর কাজ করবেন, ডিএক্স মানে কি এই কলামের জায়গাতে এটা কি করবেন, এটা কি করবেন প্রতিস্থাপন করবেন।
করে আবার মান বেরোবে, আবার ডিওয়াই বের করবেন। ডিওয়াই এর সময় কি হবে, এই যে এই কলামের জায়গা, এটা তো ওয়াই এর কলাম, এই কলামের জায়গাতে এই মানটা কি করবেন, প্রতিস্থাপন করবেন, তাহলে আবার একটা মান বের হবে। এখন যেরকম আপনি এক্স ওয়াই জেড নিয়ে তিনবার করলেন, তখন শুধু কয়বার করা লাগবে, দুইবার। আশা করি সমীকরণ এরকম তিনটা থাক, সমীকরণ এরকম দুইটা থাক, আপনার পারা উচিত, ঠিক আছে? আর কোনো প্রবলেম হলে তো অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এখানে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে হেল্প করব, ঠিক আছে? আশা করি এই ক্রামার্সের রুলসটা বুঝতে পারছেন। এই অঙ্কটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, কারণ আপনাদের যে প্রত্যেক বছর যে রচনামূলক যে প্রশ্ন থাকে, এই অধ্যায় থেকে অঙ্ক থাকলে দেখা গেছে সেভেন্টি পার্সেন্ট টাইমস শুধু এই রুলস থেকে একটা অঙ্ক আসে রচনামূলক, ঠিক আছে? এই জন্য একটু কষ্ট করে প্র্যাকটিস করেন, একবার শিখে গেলেই তো মজা, আর তো পরে শিখতে হবে না, পরে আমাদের মতো করে অন্যদেরকে শিখাইতে পারবেন, ছোটদেরকে হেল্প করতে পারবেন, ঠিক আছে? এভাবে একটু মজা নিয়ে পড়াশোনা করেন, আপনি ম্যাথমেটিক্সে ভালো হবেন মানে আপনি পলিটেকনিক্যালে ভালো হবেন, পলিটেকনিক ভালো মানে আপনি পরবর্তীতে অনেক কিছুতে ভালো। এখানে আরেকটা অঙ্ক দেওয়া আছে আমার লাস্ট, এটা আমি করাবো না, এটা আপনাদের জন্য একটা এইচ ডাব্লিউ। এবং এই অঙ্কটা করার পরে এই অঙ্কটা করার পরে আপনাদের রেজাল্ট কত হয় এটা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল থেকে তো অবশ্যই ভিডিওটা দেখবেন, অথবা আমাদের পেজে অথবা আমাদের গ্রুপে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে এটা কমেন্টস করে জানায় দেবেন যে এটা আপনি সলভ করতে পারছেন কিনা এবং আপনার উত্তর কত হয়েছে, ঠিক আছে? তো পলিটেকনিকে আমাদের আমার পক্ষে প্রথম অধ্যায় আমি শেষ করে ফেললাম, নির্ণায়ক অধ্যায়টা শেষ করলাম। অধ্যায়টা আপনারা কেমন বুঝছেন, কাভার করতে পারছেন কিনা, খুব বেশি কষ্ট হয়েছে কিনা, কঠিন মনে হয়েছে কিনা, আমাকে একটু কমেন্টসে জানাবেন। আসলে বীজগণিতের এই অধ্যায়গুলো একটু বিরক্তিকর, ঠিক আছে? অনেক কিছু মাথায় রাখা লাগে, মনে রাখা লাগে। সামনে আপনাদের অনেক সুন্দর সুন্দর কিছু অধ্যায় আছে, যে অধ্যায়গুলোতে অনেক মজা পাবেন, ঠিক আছে? আমার সাথে করতে থাকেন এবং অবশ্যই ক্লাসগুলো কেমন বুঝতেছেন এটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। Thank you.